শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আজকে মা তৈরি করবে কুমড়ো শাক, আমাদের বাড়ির তৈরি মিষ্টি কুমড়ো শাক। তো প্রথমে আমাদের এই রেসিপিটা তৈরি করতে প্রথমে শাকগুলিকে কেটে নিতে হবে। তো আমি এখানে শাকগুলি কেটে নিয়েছি। তো প্রথমে আমি শাকগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখানে আমি দুটি আলু মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নিয়েছি। তো এখানে চার পাঁচটা কাঁচা লঙ্কাও চিড়ে নিয়েছি আর একটি টমেটোও টুকরো করে নিয়েছি। তো আমাদের এখানে বড়িগুলো ভাজার জন্য কড়াইতে তেল বসিয়েছি। তেলটি গরম হয়ে গেলে আস্তে আস্তে বড়িগুলিকে ছেড়ে দিতে হবে। তো এখানে বড়িগুলি আমাদের ভাজা হচ্ছে, হালকা আঁচে ভেজে নিতে হবে, হালকা করে নাড়িয়ে নিতে হবে। তো আমাদের এখানে বড়িগুলো প্রায় ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার নামিয়ে নেব। তো বড়িগুলিকে এবার একটি পাত্রে নামিয়ে নেব। তো এবার আমাদের কড়াইতে তেল বসিয়ে তেলটি গরম হয়ে গেলে তার মধ্যে পাঁচ ফোড়ন, গোটা শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিতে হবে। তো একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এবার ওর মধ্যে টুকরো করা আলুগুলিকে দিয়ে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। তো আমাদের এখানে আলুগুলি ভাজা হচ্ছে, হালকা হালকা করে ভেজে নিতে হবে। তো আমাদের এখানে আলুগুলি প্রায় ভাজা হয়ে এসছে। তো এর মধ্যে অ্যাড করতে হবে টমেটো কুচি। টমেটো কুচিগুলি দিয়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এর মধ্যে অ্যাড করতে হবে কাঁচা লঙ্কা, লবণ, হলুদ দিয়ে একটু ভালো করে লাল করে কষিয়ে নিতে হবে। তো এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো পাঁচ মিনিটের জন্য আমাদের ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। তো আমাদের আলুগুলি কষানো হয়ে গেছে প্রায়। তো এর মধ্যে অ্যাড করতে হবে মিষ্টি কুমড়োর ডাঁটাগুলি ভালো করে দিয়ে দিতে হবে কড়াইতে, ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এক মিনিটের জন্য অল্প আঁচে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকনা তুলে মিষ্টি কুমড়োর পাতাগুলি দিয়ে নাড়িয়ে ওর মধ্যে আন্দাজ মতো নুন, হলুদ দিয়ে ভালো করে নাড়িয়ে অল্প আঁচে ঢেকে দিতে হবে। এই রান্নাটি নিভে নিভে আঁচে করতে হবে যাতে পুড়ে না যায়। এই শাকটি রান্না করতে কোনো জল লাগে না।
এক মিনিট পর ঢাকনা তুলে ওর মধ্যে সামান্য চিনি, তো আমরা এখানে গুড় দিয়েছি, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। এই শাকে একটু মিষ্টি দিলে স্বাদটা ভালো হয়। মশলার জন্য আমরা এখানে এক চামচ সর্ষে, দুটো কাঁচা লঙ্কা বাটা ওর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে নিতে হবে। তো আমরা এখানে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তো সর্ষে বাটার গন্ধটা চলে গেলে ওর মধ্যে ভেজে রাখা বড়িগুলি কটা আস্ত কটা ভেঙে শাকের মধ্যে দিয়ে এক মিনিট মতন ভালো করে নাড়াতে হবে। তো আমাদের এখানে রান্নাটি প্রায় হয়ে এসছে। তো আমরা এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেছে আমাদের আজকে সর্ষে বড়ি দিয়ে মিষ্টি কুমড়ো শাক। এই শাকটি গরম ভাতে খেতে দারুণ লাগে। তো বন্ধুরা, কেমন হয়েছে আজকে আমাদের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই পাশে থেকো আর অনেক অনেক ভালো থেকো।